Welcome to our channel Frenzy Gurl. আজ সোমবার, তোমাদেরকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজ আমরা যাচ্ছি কল্লেশ্বর ধামে। এটা অবস্থিত বীরভূমে। চলো তোমাদেরকে জানিয়ে দিই কিভাবে এই কল্লেশ্বর ধামে আসা যায়। তোমরা যদি হাওড়া বা শিয়ালদা থেকে আসো বা রামপুরহাট থেকে আসো, তাহলে তোমরা নামবে সাঁইথিয়া। সাঁইথিয়া থেকে অ্যাপ্রক্স 20 কিলোমিটার দূরে এই কল্লেশ্বর গ্রাম অবস্থিত। তোমরা সাঁইথিয়া থেকে বহরমপুর যাওয়ার যে রাস্তা, সেখান থেকে বহরমপুর যাওয়ার যে কোনো বাসে চেপে কল্লেশ্বরের মোড়ে নামবে। সেখান থেকে হাতে গোনা 1 থেকে 1.5 কিলোমিটার দূরেই এই মন্দির পড়ে। আমরা লোকপাড়ায় এসে ফল কিনলাম। এবার যাব মন্দিরের দিকে। আমরা কল্লেশ্বর গ্রাম ঢুকেই পড়েছি। ওই দূরে দেখতে পাওয়া যাচ্ছে মন্দিরের চূড়া। আমরা এসে পৌঁছে গেছি। আমার সঙ্গে সঙ্গে তোমরাও চলো এই মন্দিরটা ঘুরে দেখে নিই আর জেনে নিই এই মন্দিরের ইতিহাস সম্পর্কে। আমাদের এই বীরভূম জেলাতে বিভিন্ন জায়গায় বিভিন্ন শিব মন্দির বা ভোলানাথের মন্দির রয়েছে। এইখানে ভোলানাথ কল্লেশ্বর নামে পরিচিত। ভোলানাথ বা মহাদেব হলো আদি এবং অন্তপুরুষ। এই ভোলানাথ শিবের মন্দির রয়েছে এই ধামে। এই মন্দিরের চারিদিকে রয়েছে সবুজ ঘেরা গাছপালা। এই সবুজ ঘেরা গাছপালার জন্য এই মন্দিরের পরিবেশটা হলো মনোরম। এই মন্দিরের পাশেই রয়েছে একটা জলাশয়। চলো এখন এই মন্দিরের ইতিহাস সম্পর্কে জেনে নিই আমরা। বহু বছর আগে পর্বত নামে এক ঋষি এখানে দেবী পার্বতীর তপস্যা করেছিলেন। সেই সিদ্ধ পুরুষের নাম অনুসারে এই জায়গাটা পার্বতীপুর নামে পরিচিত ছিল। কিন্তু পরবর্তীতে এই মন্দিরেই দেবীর সাধনা করে সিদ্ধিলাভ করেন ধানঘরা গ্রামের কলস ঘোষ। তারপর থেকেই পার্বতীপুর পরিচিত হয় কল্লেশ্বর নামে। কথিত আছে সপ্তদশ শতাব্দীর মধ্যভাগে স্থানীয় নরপতি রামজীবন রায় মন্দিরটি সংস্কার করেন। তারপর মন্দির নির্মাণে এগিয়ে আসেন মুর্শিদাবাদ জেলার রাজা ধীরেন্দ্র নারায়ণ রায়। মন্দির নির্মাণে লক্ষাধিক টাকা ব্যয় হয়। অবশেষে 1347 বঙ্গাব্দে 28শে মাঘ এই মন্দির পুনরায় নির্মিত হয়। এই মন্দিরের উচ্চতা 110 ফুট। এই মন্দিরের মূল গর্ভগৃহে রয়েছে শিবের কৌষ্টিক পাথরের লিঙ্গ। আর রাজা ধীরেন্দ্রনাথ রায় প্রায় 2 মণ ওজনের পার্বতী দেবীর অষ্টধাতুর মূর্তিও দান করেছিলেন এই মন্দিরকে।
এবার আমরা আস্তে আস্তে মন্দিরের ভিতরে যাই। এই মন্দিরের গায়ে পুরাণের বিভিন্ন দেবদেবী ও তাদের নানা লীলা দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। যদিও অনেকদিন সংস্কার হয়নি, সেই জন্য যে ছবিগুলো আছে সেগুলো অস্পষ্ট হয়ে গেছে, তবুও আমি তুলে ধরার চেষ্টা করেছি। এই হলো আমাদের কল্লেশ্বর ধামের মহাদেব। এখানে পুজো চলছে। এই মন্দিরের ভিতরে রয়েছে আমাদের বজরংবলীর মূর্তি। এই সেই বজরংবলীর মূর্তি। বর্তমানে এই মন্দিরে নিত্য পুজো হয়। এর পাশাপাশি বিভিন্ন তিথিতে বিভিন্ন অনুষ্ঠানের বন্দোবস্ত রয়েছে। এখানে ভোগ খাওয়ারও ব্যবস্থা রয়েছে। যদি আপনারা মনে করেন এখানে প্রসাদ খাবেন আপনারা, মানে ভোগ প্রসাদ খাবেন, তাহলে যে মন্দিরের কমিটি আছে সেখানে আপনারা কুপন কেটে প্রসাদ গ্রহণ করতে পারেন। এখানে ফাল্গুন মাসের চতুর্দশী অর্থাৎ শিবরাত্রির যে তিথি আছে সেই উপলক্ষে এখানে 7 দিন ব্যাপী মেলা বসে। কথিত আছে এই মন্দিরে ভোলা মহেশ্বরের কাছে যা প্রার্থনা করা হয় তা অবশ্যই পূরণ হয়। তাই মানুষ দূর দূরান্ত থেকে এই মন্দিরে আসে ভগবানের কাছে প্রার্থনা করতে। এই একটি মন্দির, সেটাও ভোলানাথেরই মন্দির। আপনারা দেখে বুঝতেই পারছেন এই মন্দিরগুলো অনেক পুরনো। আস্তে আস্তে সংস্কার হচ্ছে। শিব চতুর্দশীর পরের দিন এখানে হাজার হাজার দর্শনার্থী বা ভক্তবৃন্দের জন্য বিশেষ ভোগের আয়োজন করা হয়। এই মন্দিরের লোকেশনটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখানে ক্লিক করে একটু দেখে নিতে পারেন। বীরভূমে বিক্ষিপ্তভাবে বহু ঐতিহাসিক শিব মন্দির ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আপাত দৃষ্টিতে মন্দিরগুলোর জনপ্রিয়তা জনসমাজের ঠিকমতো ধরা না পড়লেও ইতিহাসে সেগুলির বিচারে যে গুরুত্ব রয়েছে তা অপরিসীম। সেরকমই একটি মন্দির হলো এই আমাদের কল্লেশ্বর ধাম। আমাদের ইতিহাসের বিচারে গুরুত্ব পেলেও আমাদের জনপ্রিয়তার হিসেবে তেমন গুরুত্ব এই মন্দিরটি নেই। কিন্তু যারা এই মন্দিরের মাহাত্ম্য জানে তারা দূর দূরান্ত থেকে এই মন্দিরে ছুটে আসে বাবার দর্শনে।
এই যে কক্ষগুলো দেখতে পাচ্ছেন দূরে, ওই কক্ষগুলিতে কমিটি আপনাদের ভোগের জন্য ব্যবস্থা করে থাকে। ওটাই হলো ভোগ ঘর, ওই যে দূরে দেখা যাচ্ছে। ওখানে গিয়ে কমিটির কাছে আপনাদেরকে প্রসাদ খাওয়ার জন্য কুপন কাটতে হবে। ওখানে কুপন কাটার পর আপনাদেরকে ভোগ প্রসাদ বিতরণ করবে ওদের নির্দিষ্ট টাইম অনুযায়ী। এবার চলুন পুরো মন্দিরটাতে কোথায় কি রয়েছে একবার ঘুরে দেখে নিই আমরা। চন্দ্রচূড় নামক পুঁথিতে এই কলেশ্বর ধামকে মৎস্য দেশে অবস্থিত মায়াতীর্থ রূপে অভিহিত করা হয়েছে। এখানে রয়েছে আর একটি ভোলানাথের মন্দির এবং ভোলানাথের শিবলিঙ্গ। যেখানে ভোলানাথ থাকবে সেখানে পার্বতী মাতা তো থাকবেই। এটা হলো পার্বতী মাতার মন্দির। চলুন ভিতরে যাওয়া যাক। এটা হলো সিংহবাহিনী পার্বতী মা। এখানে পার্বতী মায়ের সঙ্গে সঙ্গে মা কালী ও বজরংবলীর মন্দিরও রয়েছে।
চলুন এখন মা কালীর মন্দিরে যাওয়া যাক। মায়ের দর্শনের জন্য চললাম আমরা মায়ের মন্দিরে। এখানে মায়ের সঙ্গেই রয়েছে ঠাকুর রামকৃষ্ণদেব এবং মা সারদা। চলুন এখন বজরংবলীর মন্দিরে যাওয়া যাক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে, কোনো ভুল ত্রুটি হলে সেটাও আমাদের কমেন্টে জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবেন না। আর আমাদের Facebook page Frenzy Gurle follow করতেও ভুলবেন না। এখানটাতে শিবের স্নান জলগুলো এসে পড়ে। আমরা যে শিবের মাথায় জল বা দুধ যাই হোক না কেন, শিবকে যখন আমরা স্নান করাই যে জলটা থাকে সেই জলটা এখানে এসেই পড়ে। মন্দিরের কাজ এখনও চলছে। এখানে পার্কিংয়ের জন্যও জায়গা রয়েছে। আপনারা যদি গাড়ি আনেন তাহলে এখানে পার্কিং করতে পারেন। এখন আমরা কলেশ্বর থেকে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের একটি ভিডিওতে।